islam পরাজয়ের জন্য আসেনি। islam আমার মতো আপনার মতো হুজুরের কথায় এগোয় না। islam এর নিজের লাইট আছে, যে লাইট আলো এগিয়ে নিয়ে চলে যাবে। কিন্তু আপনাকে ভাবতে হবে ভাইয়েরা, আপনার জন্য, আপনার আওলাদের জন্য, আপনার জান্নাত জাহান্নামের জন্য। ভাইরা, আজকে মুন্সি মেহেরুল্লাহর আলোচনায় বলছিলাম ভাইরা, যে islam এর সাথে খ্রিস্ট ধর্মের যে সংঘাত, এটা শুরু থেকে সবসময় islam এর পাল্লা ভারী থাকছে, খ্রিস্টানরা হারছে। খ্রিস্টান ক্রুসেডাররা ক্রুসেড যুদ্ধ করলো এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে। ইউরোপ থেকে ইউরোপ থেকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সৈন্য নিয়ে পঙ্গপালের মতো মুসলমানদের দেশগুলো আক্রমণ করা হলো, একটার পর একটা দেশ দখল করা হলো। খ্রিস্টান সেনাপতিরা ইংল্যান্ডে চিঠি লিখত, ইটালিতে চিঠি লিখত, চিঠিগুলো আছে এখনো, যে আমরা অমক অমক দেশ দখল করেছি, আগামী দশ পনেরো বছরের ভিতরেই আমরা মদিনা দখল করে মুহাম্মদের নাউজুবিল্লাহ লাশ তুলে ফেলবো, মক্কা দখল করে কাবাঘর পুড়িয়ে দেবো, এই islam শেষ হয়ে যাবে। islam শেষ হয়েছে? এক হাজার পঁচানব্বই, এগারোশো পঁচানব্বই, বারোশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই islam শেষ হয়েছে না, ক্রুসেডাররা শেষ হয়েছে। এত প্রতাপ, এত শক্তি, মিলিয়ন মিলিয়ন সৈন্য নিয়ে ক্রুসেডাররা এসেছে, মুসলমানরা ভাঙাচুরো, কিচ্ছু নেই, ছোট ছোট রাষ্ট্র, ঝগড়া করে শেষ নেই। একশো বছরের মাথায় তারা ফিলিস্তিন থেকে বিতাড়িত হলো, দুইশো বছরের মাথায় সমস্ত মুসলিম দেশ থেকে বিতাড়িত হলো, তিনশো চারশো বছরের ভিতরে মুসলমানরা, তুর্কিরা, অটোমানরা, ওসমানীয়রা ইউরোপের অর্ধেক islam এর ভিতরে দখল করে নিল। এই ভিয়েনা, এই অস্ট্রিয়া, এই যুগোস্লাভিয়া সব মুসলমানদের মানে রাষ্ট্র ছিল ভাইরা। এরপরে আসলো তাতাররা, হালাকু কাসেম গুসখা। প্রতিটি দেশ দখল করে লাখ লাখ মানুষ জবাই করে ফেললো। মানুষ বলল কেয়ামত হয়ে গেছে, islam নেই, শেষ শেষ শেষ। islam শেষ হয়েছে? শেষ হয়নি। কারা শেষ হয়েছে? ওই বাগদাদের মানুষ, সমরকন্দের মানুষ, দামেস্কের মানুষ, কায়রোর মানুষ, যারা আমাদের মতো হুজুর ছিল, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে, শিয়া সুন্নি, হানাফি সাফি, আশারি সালাফি ঝগড়া করেছে। এরা বলেছে তোমরা আসো, ক্রুসেডাররা আসো, ওদের মারো। ওরা বলেছে তোমরা হালাকুকা আসো, ওদের মারো। একসময় সবাই মরেছে, ঠিক না ভাই? সবাই মরেছে, কিন্তু islam কমেনি। যে সময় হালাকুকার বাহিনী বাগদাদে মুসলমানদের ধ্বংস করছে, সেই সময়ে, ঠিক সেই সময়ে ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায়, ব্রুনাই, ফিলিপাইন্সে, থাইল্যান্ডে লক্ষ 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 মানুষ আল্লাহর বান্দা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পতাকার নিচে এসেছে।
কোনো যুদ্ধ যায়নি, জিহাদ যায়নি, কিচ্ছু যায়নি। মিথ্যা কথা যে যুদ্ধ করে মুসলমানরা islam প্রচার করেছে। মুসলমানরা যুদ্ধ করেছে রাষ্ট্র সংহত করতে। মুসলমানরা কারোর বাড়ির দরজায় যে কোনোদিন বলেনি বাইবেল নিয়েও না, কোরআন নিয়ে না, ভাই islam গ্রহণ করো, কখনো বলেনি। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই কোনো মুসলমান যুদ্ধ জাহাজ যায়নি। মুসলমানরা জাহাজ নিয়ে তেজারত করতে গিয়েছিল, ব্যবসা করতে। শুধু মুসলমান ব্যবসায়ীদের আখলাক দেখে ওই সব দেশের মানুষেরা মুসলমান হয়ে গেছে। কাজে লা ইলাহা ইল্লাল্লাহু বলা লোকের কোনো কমতি হয়নি, হয়েছে নাকি? মরেছে কারা? যারা আমাদের মতো আলেম হয়ে, আমাদের মতো হুজুর হয়ে নিজের স্বার্থে দিনকে বিকৃত করছি, নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে হক কথাগুলো গোপন করে যাচ্ছি, দুনিয়ার স্বার্থে দলাদলিকে প্রশ্রয় দিচ্ছি, ইসলামের ভিতরে অনইসলাম আসার সুযোগ দিচ্ছি। আমরা একতরফা কথা বলছি, শিরিক কুফুরের ভিতরে বলছি না, এলহাদের বিরুদ্ধে বলছি না, এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলছি। ওই সব আলেমদের উপরে হলাকুকার অত্যাচার এসেছে, ঠিক না? কাজে আমাদেরকে আমাদের জন্য চিন্তা করতে হবে, এই দেশ আমাদের জাতির জন্য চিন্তা করতে হবে, ইসলামের জন্য না।